পৃথিবীতে অনেক ঘটনা আছে যে ঘটনা লাভের আশায় করা হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় লাভের চেয়ে ক্ষতি হয় বেশি এবং এই ক্ষতির জন্য একদিন আফসোস করতে হয়। ইতিহাসের তেমনই এক ভুল সিদ্ধান্তের ঘটনা এই ভিডিওতে দেখাতে চলেছি, যা দেখলে বা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখলে আপনি আফসোস করবেন যে এটি কিভাবে সম্ভব। একটি দেশ শুধু আর্থিক সংকটের কারণে তার ভূখণ্ড বিক্রি করেছিল, কিন্তু কে জানত এই ভূখণ্ডের জন্য একদিন তাকে আফসোস করতে হবে। একটু পরেই ফিরছি, সাথে থাকুন। আলাস্কা, যেটি আঠারোশো সাতষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে মাত্র সাত দশমিক দুই মিলিয়ন ডলারে ক্রয় করেছিল। আপনি ভাবলেও অবাক হবেন যে প্রতি একরের মূল্য পড়েছিল মাত্র দুই সেন্ট। এখন কথা হলো, রাশিয়া এই আলাস্কা বিক্রি করল কেন? তারও একটা ইতিহাস আছে। আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন মোট তিন বছরের ক্রিমিয়া যুদ্ধে রাশিয়া মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছিল এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই অবস্থায় রাশিয়া বুঝতে পারে ব্রিটেন বা অন্য কোনো শক্তিশালী দেশ সহজেই আলাস্কা দখল করতে পারে। তাছাড়া আলাস্কার জনসংখ্যা খুব কম ছিল এবং এটি রাশিয়ার জন্য তেমন লাভজনকও ছিল না। এই কারণেই রাশিয়া যুক্তরাষ্ট্রের কাছে আলাস্কা বিক্রি করে দেয়। এখানে বলাই বাহুল্য যে রাশিয়া যেমন জানত না আলাস্কার অভ্যন্তরে তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুত রয়েছে, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রও সেটা জানত না। পরবর্তীতে আমেরিকা জানতে পারে সোনা, তেল এবং প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডার রয়েছে আলাস্কার অভ্যন্তরে। খনিজ সম্পদের মধ্যে আরও রয়েছে তামা, দস্তা ও কয়লার বিশাল মজুত। আলাস্কা উত্তর আমেরিকার উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত এবং এটি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। এটি পূর্বে কানাডার ব্রিটিশ কলম্বিয়া ও ইউকন, পশ্চিমে বেরিং সাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর দ্বারা বেষ্টিত। উত্তরাংশে আর্কটিক জলবায়ু, যেখানে প্রচণ্ড ঠান্ডা ও বরফাচ্ছন্ন অবস্থা বিরাজ করে। দক্ষিণাংশে সামুদ্রিক ও উপকূলীয় জলবায়ু, যেখানে তুলনামূলক উষ্ণ ও আর্দ্র অবস্থা থাকে। শীতকালে তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রির নিচে নেমে যায়।
America যখন আলাস্কা ক্রয় করে তখন এখানকার লোকসংখ্যা ছিল খুবই কম, কিন্তু আমেরিকা যখন জানতে পারে আলাস্কার অভ্যন্তরে বিশাল প্রাকৃতিক সম্পদের মজুদ রয়েছে, তখন আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্য থেকে লোকসংখ্যা পাঠিয়ে আলাস্কার লোকসংখ্যা বৃদ্ধি করা হয়। এখন আলাস্কা আমেরিকান একটি বিশাল অঙ্গরাজ্য। আলাস্কা মার্কিন যুক্তরাষ্ট্রের উনপঞ্চাশতম রাজ্য। আলাস্কার রাজধানী Juno এবং বৃহত্তম শহর ankarez. জনসংখ্যা প্রায় সাত লক্ষ। আয়তন প্রায় ছয় লক্ষ তেষট্টি হাজার দুইশো আটষট্টি বর্গমাইল বা সতেরো লক্ষ সতেরো হাজার আটশত ছাপ্পান্ন বর্গ কিলোমিটার। এটি যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য। আগেই বলেছি, আলাস্কা কখনো যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ছিল না। এটি আমেরিকার হওয়ার পিছনে একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। ইতিমধ্যেই আপনাদের সেই ইতিহাস বর্ণনা করেছি, যেটি রাশিয়ার জন্য বোকামি হলেও আমেরিকার জন্য ছিল সঠিক সিদ্ধান্ত। বর্তমানে আলাস্কা আমেরিকার দশটি উন্নত অঙ্গরাজ্যের একটি। এখান থেকে প্রতি বছর ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের প্রাকৃতিক সম্পদ উত্তোলন করা হয়। প্রকৃতির এক অপরূপ সৃষ্টি আলাস্কা, যেখানকার সৌন্দর্য ও বন্যপ্রাণী পর্যটকদের আকর্ষণ করে। ডিলানি ন্যাশনাল পার্ক ও নদার্ন লাইট হাউস দেখতে এখানে প্রতি বছর প্রচুর পর্যটক ভিড় করেন। আলাস্কার জনসংখ্যা তুলনামূলকভাবে কম হওয়ায় এখানে মাথাপিছু আয় ও সম্পদের পরিমাণ অনেক বেশি। মজার বিষয় হলো, আলাস্কায় গ্রীষ্মকালে কিছু এলাকায় চব্বিশ ঘন্টা দিনের আলো থাকে এবং শীতকালে অনেক জায়গায় কয়েক সপ্তাহের জন্য সম্পূর্ণ অন্ধকার থাকে। যুক্তরাষ্ট্রের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সেওয়ার্ড এই ক্রয় চুক্তি করেন, তাই একে ব্যঙ্গ করে অনেকেই সেওয়ার্ডস ফলি বা সেওয়ার্ড icebox বলে, যার বাংলা অর্থ দাঁড়ায় সেওয়ার্ডসের বোকামি বা বরফের বাক্স ক্রয়। বন্ধুরা, অতীতে যেটি সেওয়ার্ডসের বোকামি ছিল, বর্তমান আমেরিকার জন্য তা সোনার খনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।